Hello everyone, welcome to my channel. সকলকেই মহাপঞ্চমীর শুভেচ্ছা ও ভালোবাসা। That's my first vlog, যেটা আমি মা দুর্গাকে নিয়েই স্টার্ট করলাম। দুর্গাপূজা মানেই বালুরঘাট শহর একটা আলাদাই অনুভূতি। তো 2025 দুর্গাপুজো নিয়ে বালুরঘাট শহরের কিছু উল্লেখযোগ্য পুজোর প্রস্তুতি পর্ব নিয়ে আমি চলে এসেছি। আমাদের প্রাণের শহর বালুরঘাট। প্রিয় বালুরঘাটবাসীদের জন্য দুর্গাপুজোর সমস্ত আপডেট এই ব্লগের মাধ্যমে সকলে দেখতেও জানতে পারবে। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সো প্রথমেই চলে আসলাম সৃজনী সংঘ অ্যান্ড লাইব্রেরি, যেখানে প্রতি বছরের ন্যায় এবারও রয়েছে কিছু আকর্ষণীয় থিম। এরপরেই চলে আসলাম কচিকলা একাডেমি, যেখানে প্রতি বছর মা দুর্গার প্রতিমা সকলকে মুগ্ধ করে।
ইসলাম।
এরপর নদীপাড় প্রগতি সংঘ। এরপর বালুরঘাট সব্যসাচী ক্লাব, যেখানে থার্মোকলকে বেস করে পুরো পুজো মণ্ডপটি সাজানো হয়েছে। এরপর বালুরঘাট ত্রিধারা ক্লাব, যেখানে নারকেলের দড়ি দিয়ে প্যান্ডেলের কাজটি করা হয়েছে। এরপরেই চলে আসলাম বালুরঘাট সংকেত ক্লাব, যেখানে এবছর নারীদের অবদানের উপর ভিত্তি করে একটি থিম তুলে ধরা হয়েছে। এরপরেই চলে আসলাম আমাদের সকলের প্রিয় একটি জায়গা বালুরঘাট অভিযাত্রী ক্লাব, যেখানে এবছর দুর্গাপুজোর থিম রয়েছে রাজস্থানের একটি বিয়েবাড়ি। আর বালুরঘাট অভিযাত্রী ক্লাবের প্রতিমা প্রতি বছরের ন্যায় এবারও খুব সুন্দর হয়েছে।
এরপরেই চলে আসলাম বালুরঘাট উত্তমাশা ক্লাব, যেখানে পাখিকে কেন্দ্র করে এবার একটি থিম তুলে ধরা হয়েছে। এরপরেই উত্তমাশা ক্লাবের ঠিক উল্টো দিকে রয়েছে নবীন সাথী ক্লাব, যেখানে এবছরের থিম রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে তুলে ধরা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই কুমোরপাড়ার গরুর গাড়ির একটি সুন্দর গ্রাম্য পরিবেশ। এরপরেই চলে আসলাম নেতাজির স্মৃতি ট্যাঙ্ক মোড়, যেখানে এবছরের আকর্ষণীয় থিম জগন্নাথ মন্দির। এরপরেই আমরা চলে যাব Balurghat New Town Club power house. তো বালুরঘাট নিউ টাউন ক্লাবে এবছর পুরো প্যান্ডেলটিতে রয়েছে ফোমের কাজ এবং প্রতিমাটি অনেক মুগ্ধময় হয়েছে। এরপর মহামায়া ক্লাব, যেখানে প্রতি বছর একটি সুন্দর পুজোর পরিচালনা করা হয়ে থাকে। এরপর চলে আসলাম বালুরঘাট আর্য সমিতি ক্লাব। এরপর আসলাম অরবিন্দ সংঘ অ্যান্ড লাইব্রেরি। এরপর চলে আসলাম বালুরঘাট দুর্গাবাড়ি একাডেমি, যেখানে এবছরের থিম রয়েছে কিছু আকর্ষণীয় জুরাসিক ওয়ার্ল্ড। এরপর বালুরঘাট পাবলিক বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে পূর্বাশা ক্লাব, যেখানে সুন্দর একটি প্যান্ডেল করা হয়েছে। এরপরেই চলে আসলাম ক্রান্তিচক্র ক্লাব। এরপর চলে আসলাম বালুরঘাট যুব সংঘ। এরপর আসলাম বালুরঘাট বিপ্লবী সংঘ।